আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বড় ভাই, আপনার নাম কি? হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করছেন? ক্ষুধা লাগে নাই? চুল্লি কাটা দরকার না? আয়েন সামনে আয়েন ইনশাল্লাহ, চলেন চলেন আয়েন, কিছু খাওয়া দাওয়া করবেন, আসেন আসেন। আগে একটু পরিষ্কার করে হয়ে নেন। হ্যাঁ, সকালে খাইছেন কিছু? হ্যাঁ, এটা কি পকেটে? আপনার প্যান্ট পর্যন্ত সব ছিঁড়ে গেছে, আসেন পাল্টাই দিই, কি বলেন? এই তো বসেন এখানে, এই তো ঠিক আছে। আপনার নাম কি ভাইয়া? নাম মনে নাই না রাগ করছেন কোনটা? হ্যাঁ, এটা ফালাই দেন, আপনার নতুন কিনে দেবেন, এটা ফালাই দেন, দোকান থেকে কিনে দেবেন, এটা ফালাই দেন। এই তো ঠিক আছে, সুন্দর ছেলে, কথা শুনে। এটা পরিষ্কার করে দিই। হ্যাঁ, চুল অনেক বড় বড় হয়ে গেছে, ময়লা। একদম শান্তশিষ্ট মানুষ। আপনার গ্রামের বাড়ি কোথায় বলতে পারেন কিছু? হ্যাঁ, কি জঙ্গল মাথায়। গোসল করেন না কয় বছর ভাই?
মানসিকভাবে কোনো ডিপ্রেশনের কারণে আর কি এরকম অবস্থা হয়েছে আমার যেটা মনে হয়। এরকম যুবক বয়স, হয়তো এমন আছে পরিবার খুঁজতেছে কিন্তু পরিবার সন্ধান পাচ্ছে না। এইখানেই আছে নাকি প্রায় 2-3 বছর, একজনে বললো 5 বছরের মতো, আর একজন বললো প্রায় 1 বছরের উপরে। এখানে কয় বছর ধরে? 3 বছর, 5 বছর? আপনার হাত পায়ের নখ তো সুন্দর কাটা, চুল কাটেন নাই কে? হ্যাঁ, দাঁড়িয়ে তো কাটছেন।
আমি এখানে ওনারে প্রায় আজকে 1 বছর ধরে আমি এখানে আছি, 1 বছর ধরে দেখতেছি একজন। এখানে আমাদের হোটেলে প্রায় আসে, আসে বয় বা নাস্তা টাস্তা আমরা করাই এতটুকু আর কি। বুঝছেন?
1 বছর যাবত না?
জি, 1 বছর ধরে আমি আসছি 1 বছর হয়।
মানে আপনি এখানে 1 বছর? ও, আপনি 1 বছর আসেন, 1 বছর এখানে রেখেছেন।
জি জি, এক বছর ধরে ওনারে আমি দেখতেছি এখানে আসে নাস্তা টাস্তা।
আঙ্কেল কি এখানে পুরান লোক নাকি আপনার বছর? এটা হলো জনপ্রিয় রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টার,
পুরান বাউসিয়া, গজারিয়া, মুন্সিগঞ্জ আর কি পড়ছে।
এটা আর কি মুন্সিগঞ্জের ভিতরে পড়ছে, গজারিয়া।
জি, মুন্সিগঞ্জ জেলা, গজারিয়া, পুরান বাউসিয়া।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো আপনার একদম হাইওয়ে রোডের সাথেই জনপ্রিয় রেস্টুরেন্ট পার্টি সেন্টার। এটাও নতুন হয়েছে, আপনারা বাম দিকে খেয়াল করলেই পেয়ে যাবেন, গজারিয়ায় পড়েছে আর কি। আসেন, আপনার কাপড় চোপড় গুলো পাল্টাই দেই, গুলো পুরান হয়েছে না, চলেন গোসল করে দিই। হ্যাঁ। এলাকার কিছু পুরান লোকের কাছে জিজ্ঞাসা করছিলাম, বলছে প্রায় 5 বছর নাকি এখানে।
আমি এখানে এক বছর আসছি।
আপনি 1 বছরই দেখতেছেন। আচ্ছা, এই প্রজেক্টটা মনে হয় বছর খানেকই হয়েছে না বেশি? এইটা এখনো তো আনকমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে পারে না। এই তো ঠিক আছে, ভদ্র ছেলে, একদম শান্তশিষ্ট, ভিজলে সমস্যা নেই, পাল্টাইবে নিতে।
আমরা দুই চারজন আছে আগে, আর দুই চারজন আছে।
হ্যাঁ আচ্ছা, পরে ওনারা গেছে কোন দিকে?
ওই জায়গা আবার আইয়ে কত ঘুরে ঘুরে।
আচ্ছা, আমার তো নাম্বার রেখে দিয়েন, কখন কি আসে ইনফরমেশন দিয়ে দিয়েন, আবার আসবো না। আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি তো, আর আমরা তাদেরকে নিয়ে সবসময় কাজ করি। আলহামদুলিল্লাহ, আপনাদের বরকতে অনেকেই বাসায় পৌঁছে দিতে সক্ষম হয়েছি, অনেকেই নিজের পরিবার খুঁজে পাইছে। তো আমাদের ইচ্ছা হলো তাদের জন্য একটা স্থান নির্দিষ্ট করার, এই জন্য আমরা কাজ করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। উনি মোটামুটি পরিষ্কারই, অন্য অন্য। হ্যাঁ, গ্রামের বাড়ি কোথায় বলতে পারেন না? হ্যাঁ তো ঠিক আছে, একটু দেখি আপনার চেহারাটা। হ্যাঁ।
হ্যাঁ, যথেষ্ট ঠান্ডা মাথা, দেখেন না, কোনো কাজ বাজ করতে গেলেও করবো। পাটা একটু ধুয়ে নে। হ্যাঁ, মাশাআল্লাহ। দেন আপনার পাটা একটু সামনে দেন, দোনোটা দেন, সমস্যা নাই। পরিষ্কার তো মোটামুটি দেখা যায়, অনেক পরিষ্কার, মোটামুটি না অনেক পরিষ্কার। এই বয়সের ছেলেরা পারিবারিক চাপের কারণে, বিভিন্ন আর কি মেয়েজনিত সমস্যার কারণে এরকম মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, বুঝছেন? অনেক সময় পরিবারের থেকে হারায় যায়, পরিবার খুঁজে পায় না, দেখা যাইতেছে এখানে কষ্ট জীবন যাপন করতেছে, কিন্তু ওদিক দিয়ে তার আত্মীয় স্বজন খুঁজতেছে, তারা পাচ্ছে না, এরকমও হয়। প্যান্টের কি অবস্থা ভাই, জাযাকাল্লাহ। এবার বন্ধ করে দিতে পারেন, আল্লাহ লাগবে না, ধন্যবাদ। আপনার নাম কি ভাইয়া? আপনার নাম কি? কানে কানে কোন, কি নাম আপনার? মনে নাই? হ্যাঁ,
কথা বলে না,
একটা কথা বলতে দেইনি। দোকানদাররা কইতে পারবো আসলে খাবারটা লাগলে চাই কিনা। ও, যেই প্যান্টের অবস্থা এমনি খুলে যাবে, দেখেন খোলা লাগবে না, দেখছেন কি লুজ। বসেন, বসবেন না থাক, বসা লাগবে না, খুলে ফেলান এটা।
বসলে ভাড়া করতে সুবিধা, বসো বসো।
আর যে চিকুন পা দেখছেন বেরিয়ে গেছে, এটার উপর রাখেন, রাখেন, এটার উপর রাখেন, দাঁড়ান, এটার উপর খোলা, দাঁড়ান, এটার উপর, এই তো ঠিক। মোল্লা হোশিয়ারিয়ান গার্মেন্টস, এই প্যান্টগুলো আমাদের প্রায় 1 বছর আগে দিছিল আর কি, তো এগুলো প্রায় শেষের পথে। যাই হোক, আল্লাহ তাআলা ভাইকে হ্যাঁ অনেক উত্তম বদলা দান করুক। এমনি না, একটু হ্যাঁ মানে ভিজা তো এই লেগে আর কি।
ভয় দেয়
হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান, এবার এই পানেন, আপনি মাথায় হাত দেন না, এখানে হাত দেন, এই না এবার পা দেন। হ্যাঁ
শরীরে শক্তি কম দরকার একটা
নেন, এবার আর রশি দিয়ে বাঁধা লাগবে না। হ্যাঁ, কিছু খাবেন? হ্যাঁ, ভাত খাবেন না? দেন একটা ডিম ভেজে দেন, মানে রেডি হয় না সবকিছু না?
রেডি হয়ে খাওয়া লালিং না, শর্ট করে আছে কি তখন কইলে ডিম বাইচে দিব।
ও আচ্ছা আচ্ছা, এই না, আচ্ছা দেন একটা ডিম ভেজে দেন। বিল কত ভাই? আচ্ছা ভাই ইনশাল্লাহ, আপনারা তো সবসময় খাওয়ান, আজকে আমরা একদিন খাওয়াই গেলাম আর কি। তো আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি জানো?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই। তারপরে এখানে ওই যে দোকানদার ভাই আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই এখানে সহযোগিতা করছে। তো আপনারা যদি তাকে চেনেন অবশ্যই তার পরিবারের আমাদের সাথে যোগাযোগ করার জন্য বলবেন, আমরা চেষ্টা করব তার পরিবারের সাথে যোগাযোগ করে তাকে তার গন্তব্যে ফিরিয়ে দেওয়ার জন্য। আর যদি আপনারা নাও চিনে থাকেন অবশ্যই ভিডিওটা অপরের কাছে শেয়ার করবেন, এর মাধ্যমে হয়তো তিনি তার পরিবার আবারও খুঁজেও পেতে পারে।